আজকে আমরা এমন একটি আমল শিখব, শুক্রবারের দিন তথা জুমার দিনে এমন একটা দুরুদ রয়েছে যে দুরুদটা পাঠ করলে আল্লাহ তাআলা আপনার যাবতীয় সমস্যার সমাধান করে দিবেন। আপনার যদি অভাব অনটন থাকে, আপনার যদি ঋণ থাকে, পাহাড় পরিমাণও যদি হয়, সে ঋণও পরিশোধ হয়ে যাবে। আপনার টাকা পয়সার যদি অভাব হয়, আল্লাহ তাআলা গায়েবীভাবে সেই অভাব পূরণ করবেন। দেখবেন যে টাকা পয়সার একেবারে অভাব হবে না, গায়েবীভাবে টাকা আসতেই আসতেই থাকবে, বৃষ্টির মতো টাকা আসবে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই এমন আমলটা আজকে আমরা জানবো, আমল করব। তাই আমলের নিয়তে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, যাতে করে এই ভিডিওটা সবার আগে আপনার কাছে পৌঁছায় এবং শেয়ারের মাধ্যমে আপনার মাধ্যমে অন্যরাও যাতে দেখে আমল করতে পারে এবং সেই সমপরিমাণ নেকি আপনিও পান। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জুমার দিন এমন একটা দিন যেটাকে মুমিনদের জন্য ঈদের দিনও বলা হয়ে থাকে। তাই এই জুমার দিনে আল্লাহ তাআলা বান্দার এত এত ফজিলত রেখেছেন, এত এত মর্যাদা রেখেছেন যে যেই সময়গুলো রয়েছে দোয়া কবুলের সময়, তার অন্যতম একটি সময় হচ্ছে জুমার দিন। শুক্রবারের দিন এমন এমন ফজিলত রয়েছে যে বান্দা বৃহস্পতিবারের দিন আসরের মাগরিবের পর থেকে নিয়ে জুমার দিন মাগরিবের পর পর্যন্ত দুরুদ পাঠ করবে বেশি বেশি করে, সেই বান্দা দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। জুমার দিনের প্রথম আমল হচ্ছে এমন যে শুক্রবারের স্বাভাবিকভাবেই আরবি মাসের বা আরবি দিনের হিসাবে আগে রাত আসে, এরপরে দিন আসে। তাই বৃহস্পতিবারের রাত মানে জুমার রাত। তাই আপনি মাগরিবের পর থেকেই আপনি ছোট ছোট যে দুরুদের কথা বলবো এগুলো বেশি বেশি করে পড়বেন। দুরুদ যদি আপনি যে কোনো দোয়া শুরুতে পড়েন, আপনি যেই দোয়া করবেন, আমি যে দুরুদ বলে দিব সেই দুরুদ পড়বেন। আপনি দোয়ার আগে দুরুদটা পড়ে আপনার যদি কোনো ধরনের অভাব অনটন থাকে, ঋণ থাকে, আপনি আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে একটু দোয়া করবেন যে হে আল্লাহ, তোমার হাবিবের শানে দুরুদ পড়েছি। কারণ এই দুরুদ এমন একটা দুরুদ যে আল্লাহ তাআলা আলাদাভাবেই একটা ফেরেশতাদের দল দুনিয়াতে নিযুক্ত করে দিয়েছেন। আমি আপনি যখন এই দুরুদ এবং সালাম পেশ করে থাকি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে, সেই ফেরেশতারা পৌঁছে দেন। এবং শুধু তাই নয়, আমার আপনার একেবারে পূর্ণ ঠিকানা সহ বলে দেন যে ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে, অমুক জেলা থেকে, অমুক গ্রাম থেকে আপনার অমুক উম্মত আপনার জন্য এই দুরুদ সালাম পেশ করেছেন। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে যান এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওয়াজিব হয়ে যায় সেই উম্মতের জন্য কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করা। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরুদের আমলের মাধ্যমে যদি আমাদের জন্য সুপারিশ করেন, এর থেকে আর কি হতে পারে? কাল কিয়ামতের ময়দানে যখন নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, আমি আপনি গুনাহগার বান্দা, নগণ্য বান্দা, আমাদের অবস্থা হবে কি? তাহলে সেই সময় যদি আমাদের জন্য সুপারিশ করা হয়, আমাদের জন্য জাহান্নামও যদি ওয়াজিব হয়ে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনে টেনে জাহান্নাম থেকে তুলবেন এবং বলবেন, হে আল্লাহ, এই উম্মত, আমার উম্মত আমাকে ভালোবেসেছে, আমার উপর দুরুদ পাক পাঠ করেছে, আমার উম্মতকে তুমি মাফ করে দাও, আমার উম্মতের সব গুনাহ মাফ করে দাও। আল্লাহ তাআলা মাফ করে দিবেন, বলবেন, হাবিব আপনি যান, আপনার উম্মতদেরকে বেছে বেছে নিয়ে জান্নাতে চলে যান। তাই আমাদেরকে যদি সেই সুপারিশ পেতে হয়, তাই এই জুমার দিন, ফজিলতপূর্ণ দিন, এই ছোট্ট দুরুদগুলো পাঠ করতে হবে। আপনি দোয়া করবেন, দোয়ার আগে অবশ্যই দুরুদ পড়বেন, যে কোনো সময় দুরুদ পড়া যায়, তবে দোয়ার শুরুতে আপনি দুরুদ পড়বেন। আপনি জুমার দিনে আসর এবং মাগরিব এই যে মধ্যবর্তী সময় রয়েছে, এই মধ্যবর্তী সময় হচ্ছে দোয়া কবুলের সময়। আপনি মনে রাখবেন, যদি ঋণগ্রস্ত থাকেন, ছোট্ট একটা দোয়া বলে দেই, এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবারও বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বান্দা পাহাড় পরিমাণ যদি ঋণ থাকে, আল্লাহ তাআলা গায়েবীভাবে সব ঋণ একেবারে পরিশোধ করে দিবেন। ঋণের বোঝা এতটাই বোঝা যে কোনো ব্যক্তি যখন ঋণের বোঝায় জর্জরিত থাকে, সে অনৈতিক কাজ, দুনিয়ার যত খারাপ কাজ রয়েছে, হতে পারে সেটা খুন, সেটা ধর্ষণ, সেটা হত্যা, সেটা অন্যায় অত্যাচার, সেই অন্যায় অত্যাচার পর্যন্ত সে করতে বাধ্য হয় এই ঋণের কারণে। কারণ তার যে কোনো মূল্যেই হোক ঋণ পরিশোধ করতে হবে, এটা থেকে দায় মুক্তি পেতে চায়। এজন্য যদি আপনি ঋণ থাকেন, আপনি এই আমলটা করুন। আপনি এক সপ্তাহের ভিতরে দেখুন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে আপনার ঋণ পরিশোধ একেবারে করে দিবেন। আপনি যদি কোনো অভাবগ্রস্ত হয়ে থাকেন, আপনি যদি অসুস্থ থাকেন, তাহলে এই দুরুদ পড়ে এরপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ইনশাআল্লাহ আপনার সেই অভাব দূর হয়ে যাবে, আপনার অসুস্থতা দূর হয়ে যাবে। তাহলে আপনি কোন দুরুদ পড়বেন? দুরুদটা হচ্ছে আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও বলছি, আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই ছোট্ট দুরূদটা আপনি কমপক্ষে তিনবার পড়বেন, যখন দোয়া করবেন কমপক্ষে তিনবার পড়বেন এবং আস্তাগফিরুল্লাহ পড়বেন। আস্তাগফিরুল্লাহ যত বেশি পড়া যায়, আস্তাগফিরুল্লাহ ধারা এতটাই ফজিলত যে বান্দার যাবতীয় সমস্যা আল্লাহ তাআলা সমাধান করে দিয়ে থাকেন এই আস্তাগফিরুল্লাহ ধারা। আস্তাগফিরুল্লাহর যে ফজিলত, এই ফজিলত বর্ণনা করে আসলে শেষ করা যায় না, তা আপনি বেশি বেশি করে পড়বেন। এক নাম্বার কাজ হচ্ছে তো আস্তাগফিরুল্লাহ আপনি যত বেশি পড়বেন আল্লাহ তাআলা আপনার যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দিবেন, আপনি নিষ্পাপ হয়ে যাবেন। আপনার বয়স যদি 100 বছরও হয়, আপনি যদি 100 বছরও কাফেরও হয়ে থাকেন, আল্লাহ তাআলা নিষ্পাপ করে দিবেন। তবে হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ পড়ার আগে আপনার চিন্তা ভাবনাটা একটু পরিবর্তন করতে হবে। সেটা কিভাবে? আপনি এই চিন্তা, এই নিয়ত বা এই ওয়াদা করবেন আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ, আমি ইস্তেগফার পড়তেছি, আমি এই ইস্তেগফার পড়ার দ্বারা আমি তোমার কাছে এই সাহায্য চাইতেছি যে দুনিয়ার যত গুনাহ রয়েছে, যত প্রকার গুনাহ আছে, সব গুনাই তো আমি করে ফেলেছি, সব গুনাহ থেকে আমি তোমার কাছে মুক্তি চাইতেছি, মাফ চাইতেছি, আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। আর তোমার কাছে ওয়াদাবদ্ধ হইতেছি যে যত গুনাহ করেছি পিছনে, এই ধরনের আর কোনো গুনাহ আমি করব না। এইভাবে আপনি আল্লাহ তাআলার কাছে ওয়াদাবদ্ধ হবেন, অন্তর থেকে খালেজ দিলে যে আপনি গুনাহ করবেন না, এই প্রতিশ্রুতি বদ্ধ হবেন। তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার সেই ইস্তেগফার কবুল করবেন, আপনার দোয়া কবুল করবেন, আপনাকে নিষ্পাপ করে দিবেন। আর নিষ্পাপ যখন কোনো বান্দা হয় তখন সেই বান্দা আল্লাহ তাআলার কাছে যে দোয়াই করুক না কেন, হালাল দোয়া, হালাল চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করেন, তার মনের আশাগুলো পূরণ করেন। সে যদি অভাব অনটনে থাকে, আল্লাহ তাআলা তাকে বৃষ্টির মতো রিজিক দিতে থাকেন, তাকে বৃষ্টির মতো ধনী বানিয়ে দেন, টাকা পয়সা অর্থ সম্পদ দিতে থাকেন। তাই আপনার ঘরে এত পরিমাণ সম্পদ আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি নিষ্পাপ যদি হন তাহলে এইভাবে আপনার আমল করতে হবে। হয়তোবা আপনাকে আল্লাহ তাআলা অল্প অল্প টাকা পয়সা বা অল্প রিজিক দিল, ধরেন আপনি 20,000 টাকা বা 15-20 হাজার টাকা আপনি ইনকাম করলেন, কিন্তু এই 15-20 হাজার টাকায় দেখবেন যে এত পরিমাণে আপনি বরকত পাচ্ছেন যে আপনার পরিবারের সবাইকে ভরণ পোষণের দায়িত্ব নিয়ে আপনি ভালোভাবে তিন বেলা খাওয়ার পরেও আপনার টাকা পয়সা থেকে কিছু সঞ্চয় করতে পারবেন। এত পরিমাণ আল্লাহ তাআলা বরকত দিবেন। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দুরুদ আমরা পড়ব সবাই জুমার দিনে, অন্তত যেই সময় পড়তে পারি, চাইলে আমরা পড়তে পারবো, অসুবিধা নেই। কিন্তু চেষ্টা করব যে আসর এবং মাগরিবের পর, আসর এবং মাগরিবের যে মধ্যবর্তী সময় রয়েছে, এই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময়। এই সময়টাতে আপনি বেশি বেশি করে পড়বেন এবং এই দুরুদ পড়ে, ইস্তেগফার পড়ে, এরপরে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে আপনি একটু মুনাজাত করবেন, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন ক্ষমার জন্য, আপনার ঋণের জন্য, আপনার অভাব অনটন, অসুস্থতা সব কিছুর জন্য। দেখবেন যে আল্লাহ তাআলা আপনার যাবতীয় হাজত পূরণ করে দিবেন ইনশাআল্লাহ।